Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো কয়েকদিন ধরে কিন্তু আমি তোমাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, তার কারণটা আমি তোমাদেরকে লাইভে এসে অনেকবার বলেছি যে ফোনটা আমার খুব খারাপ হয়ে গেছে তার জন্যে। তো এটা অনেক দিন আগের একটা ভিডিও, তো তখন হচ্ছে একটা বিয়ে বাড়িতে আমরা সেদিন যাচ্ছিলাম। তো দেখো কিভাবে নিজে হাতে পুরোটা মানে রেডি হই বিয়ে বাড়ি যাওয়ার সময়, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। মানে ছোটোখাটো একটা মেকআপ মিনি ভিডিও তোমরা বলতে পারো, মিনি ব্লগ বলতে পারো। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে শেয়ার করব যে কিভাবে আমি তাড়াহুড়ো করে বিয়ে বাড়ি যাওয়ার আগে দেখো রেডি হই। তো দেখো নিজে যতটুকানি জানি সেটার পরেই নিজেকে সবসময় সাজিয়ে তুলতে আর কি ভালো লাগে। তো এই যে দেখো আমি কিন্তু আস্তে আস্তে করে শাড়িটা পুরো পরে নিয়েছি, আর শাড়িটা পরে নিয়েছি, আর এখন হচ্ছে পুরোটা হচ্ছে গুছিয়ে নেব নিজের মতো করে। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করে, তো ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে শাড়ি পরা থেকে শুরু করে চুল বাঁধা থেকে শুরু করে। এর জন্যে কিন্তু মানে আমি নিজে বেশ ভালোই মানে পারি আর কি, তোমাদের দাদাভাই যেহেতু অনেকটাই হেল্প করে দেয়। তো পুরোটা আর দেখাচ্ছি না, আমরা মোটামুটি সাজুগুজু অনেকেই করতে পারি। তো চলো পুরো ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন লাগছে তোমাদের। এই যে দেখো, তো ভিডিওটা না মানে কেটে গেছে যেটা করেছিলাম, আর এটা আমি আগেই বললাম অনেক দিন আগের ভিডিও। তো কেমন লাগছে আমাকে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো তোমার তোমাদের দাদাভাই জুয়েলারিগুলো পরিয়ে দিয়েছিল, তো ফুলের এই গাজরাটাও পরিয়ে দিয়েছিল। তো অনেকটাই হেল্প করেছিল, যার জন্যে আমি একাই আর কি করতে পারি। তো এই যে দেখো কেমন লাগছিল তোমরা অনেকে সবাই কমেন্ট করে জানিও। আর এই যে নিজে নিজে সেজে নিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার আগে আগেই বললাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে আর কি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আজ দুপুর তিনটে কি চারটের মধ্যে কিন্তু আমি লাইভে আসছি। যারা যারা লাইভটা জয়েন্ট করতে চাও তারা কিন্তু চলে আসবে। তো সবাই ভালো থেকো। আর এই হচ্ছে সেই বিয়ে বাড়ি। তো চলো টাটা।